আসসালামু আলাইকুম। এই যে আমি একটা ফ্যান দেখাইতে আসলাম। আপনারা যারা এখনও Hanif electric চ্যানেলের নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটন অন করে, যাতে ভিডিও আপলোড করলে সরাসরি পৌঁছে যায় আপনার কাছে। তো দেখেন, এটাকে আমি দেখাচ্ছি, এই যে অন করতেছি কিন্তু ঘুরতেছে না। তো এটা কি জন্য ঘুরতেছে না বা তার কি সমাধান, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Hanif electric channel subscribe করে পাশেই থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন এবং এসব ভিডিও থেকে আপনার কিছু শেখার আছে এবং আপনি নিজের ফ্যান বা নিজের ফ্রিজ বা নিজের রাইস কুকার এসব কিছু আপনি নিজেই ঠিক করতে পারবেন। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, আপনারা দেখতে থাকেন, আমি কাজ করি। তো সর্বপ্রথমে ফ্যানটাকে আগে খুলে নেবো এলে, তবে ডালাটা খুলে রাখছি, এখন এটা খুলবো। অনেক সময় অনেক স্ক্রু অনেক টাইট থাকে, যা খুলতে সমস্যা। আমি সবসময় ভিডিও বানাই মোবাইল দিয়ে, হয়তো মানুষের মতো অত ভালো হয় না, তবে আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমার ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কি করতে হয়। বাবা গো।
খালি যে ভিডিও সুন্দর হলেই, খালি যে ভিডিও সুন্দর হলেই যে কাজ হবে তা না, ভিডিওর ভিতরে যা আছে সেই জিনিসটা বুঝতে হবে। না আবারে অনেক টাইট বলেই না। শেষমেশ খুলছি। এইসব নাটগুলো অনেক হালকা হয়। এই যেটা কয়েল, এই কয়েলের ভিতরে এই যে এই কালো, এটা হলো একটা ফিউজ। যখন ফ্যান আর কি পুরান হয়ে যায় তখন ফ্যানের কয়েল গরম হয়, আর কয়েল গরম হওয়ার কারণে এই ফিউজটা কাটে যায়, আর এই ফিউজটা কাটে গেলে ফ্যানটা ঘোরে না। তো এই ফিউজটা আমি জোড়া দিব।
এই যে এখানে যে ফিউজটা ছিল সেখানে যে কাটছি, কাটে আলাদা করছি। এখন এই দুই তার একসাথে জোড়া দিয়ে দেবো। জোড়া দিয়ে দিলে ইনশাল্লাহ আর সমস্যা হতো না, ফ্যান ঘুরতো। তো আপনারা দেখতে থাকেন, আমি এটা সেটিং করি এবং এটা লাগাই, লাগানোর পরে সেটিং করি, সেটিং করার পরে আবার ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। মানে আপনারা দেখতে থাকেন, আমি সেটিং করতেছি আর কি, সবই দেখতে পারবেন, ধৈর্য সহকারে দেখবেন। এবং Hanif electric চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন অন করে দিবেন, যাতে ভিডিও ডাউনলোড করলে যাতে আপনার কাছে পৌঁছে যায় আর কি। জোড়া দেওয়ার পরে, ওটা জোড়া দেওয়ার পরে আবার সুন্দর করে টেপ দিয়ে পেঁচে দিতে হবে।
যাই হোক, সেটিং করলাম, দেখি অন করি।
হ্যাঁ, பார்க்கிங் வசதி இல்லை, கடை பெருசு, பார்க்கிங் வசதி இல்லை.
যেহেতু এটা হাত দিলে ঠেলা দিয়ে চলতেছে, সেহেতু কি করতে হবে, আর ক্যাপাসিটিটা পাল্টে দিতে হবে।
லாக் ஆயிடுச்சு.
এই যে
ஏமா இங்கேயும் ஆக்க முடியல, லாக் ஆக போயிட்டே என்ன ஏமா இங்கே போய் பார்க்கறதுக்கு என்ன இருக்காங்க.
Taman Seri Sentosa, kampung ini ya. Sama
ক্যাপাসিটারটা দুর্বল হওয়ার কারণে হাত দিয়ে ঠেলাতে চালু করা লাগতেছিল, তো সেটাকে নতুন করে দিলাম, তো আর লাগবে না। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে Hanif electric channel দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে। সালাম আলাইকুম।